সোনাই, তুমি এরকম চুপ করে কেন দাঁড়িয়ে আছো?
হ্যাঁ। হুম?
চুপ করে কেন দাঁড়িয়ে আছো? বাবা, ওরে বাবা, ওরে বাবা, চুপ করে কেন দাঁড়িয়ে আছো? তোমার দুষ্টুমি কোথায় গেল? হ্যাঁ, দুষ্টুমি কোথায় গেল তোমার? স্লিপ কাটছো?
হ্যাঁ।
তা তুমি চুপ করে কেন দাঁড়িয়ে আছো? তোমার চান হয়ে গেছে? হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, এবার কি করবে তুমি?
চিকেন খাবো, ভাত খাবো।
চিকেন খাবে, ভাত খাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি কেন বারবার এরকম স্লিপ কেটে কেটে পড়ছো ধুপ ধুপ করে? তোমার ভালো লাগছে করতে?
হ্যাঁ হ্যাঁ
করতে ভালো লাগছে? আর তুমি চিকেন দিয়ে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেবে?
হ্যাঁ
খেয়ে নেবে তো তাড়াতাড়ি?
হ্যাঁ।
ঠিক খাবে?
কাপু। হ্যাঁ।
আর তুমি গুড বয় না ব্যাড বয়?
Bad boy.
তুমি ব্যাড বয় তো?
হ্যাঁ।
আমি জানি তো Sonai bad boy. Sonai bad boy আমি জানি। ব্যাড বয় মানে বাজে ছেলে।
বাটি দিয়ে নয়, আমি ঘুমাইতে নয়।
তুমি বম্মাই ছেলে নয়? তাহলে কি তুমি ভালো ছেলে?
না, ভালো ছেলে। হ্যাঁ।
ভালো ছেলেরা কেউ এইরকম দুষ্টুমি করে?
না।
তাহলে তাহলে বলো, তাহলে গুড বয় না ব্যাড বয়?
Good boy.
তুমি গুড বয়?
হ্যাঁ।
তুমি একদমই গুড বয় নয়।
হ্যাঁ।
তুমি একদমই গুড বয় নয়।
কাজ বয়।
তুমি তুমি ব্যাড বয়, তুমি ব্যাড বয়, তুমি একদম দুষ্টু, খালি দুষ্টুমি করো। তাই কি গুড বয়? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেবে তো? তাহলে গুড বয় হবে। খেয়ে নেবে তো? ঠিক ঠিক, তাহলে প্রমিস করো একবার। ঠিক তো? ঠিক আছে, দেখি সোনাই কেমন গুড বয় হয়। টাটা বলে দাও, টাটা।
দাদা।